নমস্কার। মাসিক রাশিফলের আজকের আলোচনার বিষয় হচ্ছে কুম্ভ রাশি নিয়ে সারা মাসের একটা পথ চলার পরামর্শ। আমি অ্যাস্ট্রোলজার অপর্ণা দত্ত বলছি। যেটা বলার আছে সেটা হচ্ছে, দেখুন রাশির ওপরে কিন্তু রাহুর অবস্থান ট্রানজিটে। তো এমনিতেই কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির যে হাউসটা আছে এটা জোডিয়াকের 11th house, একাদশ ভাব। এবং একাদশ ভাব হচ্ছে ফুলফিলমেন্ট অফ ডিজায়ারের ঘর, আপনারা এতদিনে বুঝে গেছেন, সাফল্য, ইচ্ছা পূর্তি। সুতরাং যারা কুম্ভের জাতক জাতিকা আছেন তাদের ভেতরে কিন্তু খুব একটা সাফল্য এবং ইচ্ছাপূর্তি আমরা প্রত্যেকেই করে থাকি, কিন্তু এদের একটা বেসিক ডিজায়ারের জায়গা, কারণ এদের 11th house, জোডিয়াকের 11th house হচ্ছে এদের মাথায় পড়ছে, হ্যাঁ, বা রাশিফলের যখন ভিডিও, এটা লগ্নের নয়, এটা মনে পড়ছে। সুতরাং সবসময় এরা ডিজায়ারেবল থাকে। সেক্ষেত্রে দেখুন, মে মাসে যে রাহু কেতু ট্রানজিট হলো, রাহু কিন্তু প্রথমেই ঢুকেছে পূর্ব ভাদ্রপদা নক্ষত্র দিয়ে ওদের মানে চন্দ্রের উপর দিয়ে ট্রানজিট মারছে। সবসময় আমি একটা কথা বলি, রাহু যতই আমাদের এটা রাহুর যুগ হোক না কেন, রাহুর সব কিছুই ঠিক আছে, ডিপ্লোম্যাটিক, টেকনিক্যালিটি, হ্যাঁ, তারপরে আলট্রা মডার্নিটি, সব কিছু রাহুর ঠিক আছে, বাট প্ল্যানেট কিন্তু রাহু, সে কিন্তু ডিস্ট্রাকশনের প্ল্যানেট, সে কিন্তু ইলিউশনের প্ল্যানেট, এটা মাথায় রাখতে হবে। আপনার চিন্তাভাবনা, আপনার মননশীলতা, আপনার মানসিকতা, আপনার মানসিক স্বাস্থ্য এবং সর্বোপরি আপনার অ্যাকশন, কারণ লগ্ন চন্দ্রলগ্ন বলুন সেটা হচ্ছে মেন্টাল অ্যাকশন, আর এমনি জন্মলগ্ন বলুন সেটা হচ্ছে ফিজিক্যাল অ্যাকশন। তো সব ক্ষেত্রেই কিন্তু রাহু কিন্তু আপনাকে আগামী 1.5 বছর পরিচালনা করবে। তো এক্ষেত্রে একটা জিনিসের একটু বলে নিই, অ্যাড করে নিই, যে রাহুকে কিন্তু বৃহস্পতি দেখছে, বৃহস্পতিকে ন্যাচারাল শুভ প্ল্যানেট, সে কিন্তু আপনার রাহুকে দেখছে, জন্মকালীন রাহুকে। সুতরাং সেক্ষেত্রে খানিকটা আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলবেন, বাট তা সত্ত্বেও রাহু ইজ রাহু, রাহু রয়েছেও বৃহস্পতি নক্ষত্রে এখন। সুতরাং আমি বলবো ছোটোখাটো হেলথ ইস্যু আপনার থাকবে, কারণ রাহুর আপনার কুম্ভ রাশির যে ডিসপোজিটার, যে রাহুর ডিসপোজিটার শনি, সে কিন্তু রাশির দ্বিতীয়ভাবে আছে, মানে মারক স্থানে বসে আছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ফিজিক্যাল টার্ময়েল কিন্তু মাসের প্রথম থেকেই চলতে থাকবে।
এবং আপনাকে যেটা মাথায় রেখে চলতে হবে সেটা হচ্ছে Rahu is a planet karaka for infection, এবং রাহু জিনিসটাকে কি করে, এক্সপ্যানশন করে। সুতরাং আপনার হেডেক, মাথার যন্ত্রণা, আর কুম্ভ রাশির ঘর হচ্ছে আমাদের ব্যাক, আপনার পিঠের অংশটা, এবং এখানে আমাদের যে ব্যাকের হার্টের পেছন দিকটা হয় না, সেটা কিন্তু কুম্ভ রাশিকে নির্দেশ করে এবং সেটা আপনার লগ্নে রয়েছে। আপনি কিন্তু যারা হার্টের পেশেন্ট আছেন, যারা ধরুন হার্ট নিয়ে সমস্যায় জর্জরিত বা যারা ধরুন ক্রনিক প্রবলেমে ভুগছেন, তাহলে কিন্তু তাদের একটু সাবধান থাকতে বলবো। এবং দেখুন, রাহু আরেকটা জিনিস করবে এই সময়ের মধ্যে, সেটা হচ্ছে আপনার মুখ, মুখমণ্ডল এবং দাঁত ওরিয়েন্টেড সমস্যা, এটা কিন্তু কুম্ভেরদের জন্য অ্যাকিউট একটা প্রবলেম সৃষ্টি হতে চলেছে। থার্ড হাউসে শুক্রের অবস্থান, ফোর্থ হাউসে বুধ আর রবির একটা কম্বিনেশন, সেটাকে বুধাদিত্য যোগ বলা হয়। ফিফথ হাউসে বৃহস্পতির ট্রানজিট, কুম্ভ রাশির জন্য কিন্তু এটা বিউটিফুল ট্রানজিট। রাশির পঞ্চমে যখন বৃহস্পতি যায় ট্রানজিটে, তখন কিন্তু সে আপনাকে সব কিছু দিয়ে যাবে। সুতরাং আপনাকে মাথায় রাখতে হবে যে রাশির পঞ্চমে যখন বৃহস্পতি রয়েছে, সে আপনার নবম ভাবকে দেখবে, সে আপনার লগ্ন ভাবকে দেখবে। 159 মানে যেটা ধর্ম ত্রিকোণ, সেটাকে কিন্তু সে অ্যাক্টিভেট করে রাখবে। এবং বৃহস্পতির ব্লেসিং মানে আপনার ইলেভেন্থের লর্ড, আপনার সেকেন্ডের লর্ড ফিফথে বসে আপনার লগ্নকে দেখছে, ফিফথে বসে নবম ভাবকে দেখছে। সুতরাং ভাগ্যের সহায়তা, ভাগ্যের একটা পরিতৃপ্তি, পিতার একটা পরিতৃপ্তি, সব কিছুই কিন্তু আপনি এই সময়ের মধ্যে অ্যাচিভ করতে পারবেন। এবং থার্ড হাউসে যেটা রয়েছে, থার্ড হাউসে শুক্রের অবস্থানটা ভালো না। আর যেটা সমস্যা মাসের প্রথম দিকে, সেটা হচ্ছে রবির ওপরে শনির যে থার্ড অ্যাসপেক্ট। সুতরাং রবির ওপরে শনির অ্যাসপেক্ট থাকলে পিতার শরীর স্বাস্থ্য, আপনার মানসিক যে জায়গাটা, কারণ শনি কিন্তু আপনার আগামী 2.5 বছর ধরে কিন্তু চতুর্থভাবে দৃষ্টি দিয়ে রাখবে। শনির চতুর্থভাবে দৃষ্টি, তৃতীয় অ্যাসপেক্ট মানে মেন্টাল একটা স্ট্রাগলকে নির্দেশ করে। তাই জন্য যাদের ধরুন অন্যান্য প্ল্যানেট আছে সেই ওরিয়েন্টেড স্ট্রাগল থাকবে, যাদের ধরুন প্ল্যানেট নেই তাদের এমনি ওভারঅল একটা মানসিক চ্যালেঞ্জফুল কন্ডিশন কিন্তু আগামী 2.5 বছর, শুধু মানে এক মাসের জন্য না, এটা কিন্তু আমার প্রেডিকশন রইল। এবং আরেকটা কথা দেখুন, মাসের শুরুতে ষষ্ঠ ভাব দিয়ে মঙ্গল ট্রানজিট করবে, এটা অবশ্যই ভালো। আপনার তৃতীয় লর্ড ষষ্ঠে আছে, আপনার কারেজ বাড়বে, আপনার কনফিডেন্স বাড়বে, আপনার কম্পিটিশানে আপনি সাকসেসফুল হবেন, এগুলো সবই আছে। কিন্তু সপ্তমে কেতু রয়েছে, আপনার রিলেশনশিপের জায়গায় ছেদ আসবে এবং আউটার ওয়ার্ল্ডে আপনার যে পাবলিসিটির জায়গা, সেই জায়গাটায় কিন্তু একটা বৈরাগ্যের মনোভাব চলে আসবে। কেতু যেই জায়গায় থাকে সেই জায়গাটা মানুষকে হেডলেস করে দেয়, কোনো চিন্তাভাবনা কাজ করে না, কোনো ডিসিশন কাজ করে না, সেই জায়গাটায় কিন্তু মানুষকে বো ডাউন হয়ে থাকতে হয়। সুতরাং সপ্তমভাবে কেতু যাদের, তাদের বলবো এই সময়টা আগামী 1.5 বছর কেতু এখানে সপ্তমভাবে না, আগামী 1.5 বছর নয়, কেতু এখানে ট্রানজিট চলে যাবে আপনার। হ্যাঁ, কেতু ঢুকে গেছে, সরি, কেতু ঢুকে গেছে, আগামী 1.5 বছরই এখানে থাকবে। সুতরাং রাহু কেতুর অ্যাক্সিসে 1-7। আমি একটাই কথা বলবো, হেলথ নিয়ে সমস্যা আর রিলেশনশিপ নিয়ে আপনাদের সমস্যা আগামী 1.5 বছর, শুধু 2 মাসের জন্য নয়। এবং নবমভাবে মঙ্গলের অ্যাসপেক্ট পড়ছে জুন মাসের প্রথম 15 দিন, বাবার শরীর স্বাস্থ্যের জায়গায় প্রবলেম এবং আপনার লং জার্নির ক্ষেত্রে কিন্তু প্রবলেম আসবে, সেটা কিন্তু একদম প্রমিনেন্টলি কিন্তু দেখা যাচ্ছে। এবং মঙ্গল যখন এ মাসের শেষের দিন 15 তারিখের পর যখন মঙ্গল, মানে 4 জুন কিন্তু মঙ্গল ট্রানজিট হচ্ছে সপ্তমভাবে। সপ্তমভাবে যখন মঙ্গল ট্রানজিট করবে এবং সে যখন লগ্নে রাহুর সঙ্গে কানেক্টেড হবে, মাথা গরমের একটা প্রবণতা এবং হঠকারী সিদ্ধান্তের একটা প্রবণতা, তৃতীয় এবং দশমের লর্ড মঙ্গল সপ্তমে বসে আপনার লগ্নে রাহুকে দৃষ্টি দিচ্ছে। সুতরাং কর্মক্ষেত্রে একটা ভুলভাল ডিসিশনের সম্ভাবনা কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের আমি দেখতে পাচ্ছি। সুতরাং আপনাকে মাথায় রাখতে হবে যে যাই হোক না কেন আমি মাথাটাকে কন্ট্রোল করে, কারণ মঙ্গল কিন্তু 45 দিন এক একটা রাশির ঘরে থাকে, নিশ্চয়ই জুন জুলাই মাসের হাফে গিয়ে মঙ্গল ট্রানজিট মেরে অষ্টমে চলে আসবে এবং অষ্টমে মঙ্গলও ভালো নয়, তবু অষ্টমে মঙ্গল সরাসরিভাবে আপনার দ্বিতীয় ভাবকে দেখবে, লগ্ন ভাবকে দেখবে না। তাই জন্য এই যে জুন মাসটা, জুন মাসটার সেকেন্ড হাফটা কিন্তু আপনার জন্য বাই মেন্টালি বাই ফিজিক্যালি কিন্তু একটু রিস্ক থেকেই যায়। আপনাকে মাথা ঠান্ডা করে চলতে হবে এবং বিচার বুদ্ধি সঙ্গতভাবে, মানে বিচার বুদ্ধিকে একদম সংযম রক্ষা করে সেই জায়গাটা কিন্তু মেনটেন করে চলতে হবে। যদি মেনটেন করে চলেন নিশ্চয়ই সেটা ঠিক আছে, সেটা অলওয়েজ ডিপেন্ডেন্ট অন ন্যাটাল চার্টের অন্তর্দশা মহাদশা, এগুলো তো আছেই, এগুলো ফ্যাক্টর তো আছেই। কিন্তু আপনাকে যেটা মাথায় রাখতে হবে, ট্রানজিটে কিন্তু আপনি খুব একটা ভালো পজিশানে নেই, একমাত্র লগ্নটাকে জুপিটার দেখছে বলে সব কিছুকেই আপনি ওভারকাম করে নিতে পারবেন। বাট এখানে কিন্তু শনির দ্বিতীয়ভাবে ট্রানজিটটাও কিন্তু ভালো হয় না। দ্বিতীয়ভাবে ট্রানজিট করে শনি অষ্টমকে দেখছে, শনি নবম দশম একাদশ ভাবকে দেখছে। সুতরাং একাদশভাবে শনির দৃষ্টি থাকা মানে আপনার লাভের জায়গা শেষ হয়ে যাওয়া বা লাভের জায়গা জিরো। সুতরাং এই ট্রানজিটে ডবল ট্রানজিট একাদশভাবে পড়ছে, যে কারণে সবসময় যে একটা জিনিস যেটা আপনি মানে চাইছেন সেটা কিন্তু আপনি পুরোপুরি পাবেন না, যেহেতু শনিরও দৃষ্টি রয়েছে একাদশ ভাবের উপর। তাই জন্য আমার একটাই আপনাদের উদ্দেশ্যে বলা যে যা কিছু সিদ্ধান্ত, যা কিছু ইনভেস্টমেন্ট, যা কিছু স্টেপস, সেগুলো কিন্তু অ্যাস্ট্রোলজারের পরামর্শ মতোই চলবে, কারণ এখানে একমাত্র পজিশন জুপিটারের ভালো, আদারওয়াইজ কিন্তু ট্রানজিটিং প্ল্যানেটগুলো কোনোটাই কিন্তু ঠিকঠাক পজিশনে আপনার জুন মাসটা থাকবে না। যখন জুলাই আগস্টের দিকে ভেনাসের ট্রানজিট হয়ে যাবে, মার্কারি সানের ট্রানজিট হয়ে যাবে, সেই সময়টা কিন্তু ভালো। বাট জুন মাসে কিন্তু কুম্ভ রাশির জন্য কিন্তু আমি সেরকম ভালো কিছু প্রেডিকশান আপনাদের বলতে পারছি না। সব কিছুতেই একটা সেফটিনেস আপনারা দেখতে পাবেন, মানে কোথাও একটা যেন একটা কসমসের একটা সেফটি, মানে ভগবান যেন কিছুতে আপনাকে সেই জায়গাটায় সেই গাড্ডায় কিন্তু আপনাকে ফেলবে না, এটা কিন্তু আমি অ্যাসিওরেন্স দিচ্ছি। কারণ এখানে বৃহস্পতি পঞ্চমের যে ট্রানজিট আছে এটা কিন্তু সর্বোৎকৃষ্ট ট্রানজিট, সুতরাং আপনাকে এটা মাথায় রাখতে হবে। কিন্তু বারবারই একটা কথা বলবো, লগ্নে রাহুর অবস্থান আপনাকে ইলিউশনে নিশ্চয়ই ফেলবে, আপনাকে সিদ্ধান্ত নিতে টার্ময়েলের মধ্যে ফেলবে, এবং এখানে যে রাহুর নক্ষত্রগুলো অতিক্রান্ত করবে 1.5 বছর ধরে, সেই নক্ষত্রগুলোর মধ্যে কিন্তু সব থেকে বেশি টার্ময়েল রাহু নিজের নক্ষত্রে যখন যাবে, ঠিক আছে শতভিষায়, তারপরে যখন ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে রাহু পাস করবে, এই সময়টা কিন্তু কুম্ভ রাশিদের জন্য খুবই নেগেটিভ একটা সময়। সেগুলো আমি নিশ্চয়ই আপনাদের অ্যালার্ট করতে থাকবো। যত মাসের যে আমার রাশিফলের যে ভিডিওগুলো আছে সেগুলো ফলো করবেন, আমি ঠিক অ্যালার্ট করে দেবো রাহু কখন ওই টাইমটা দিয়ে কুম্ভতে পাস করছে, সেই টাইমটা আমি আপনাদের অ্যালার্ট করে দেবো। এবং ওভারঅল লগ্নের কোনো ম্যালিফিক প্ল্যানেটের ট্রানজিট কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গাটাকে নিশ্চয়ই আপনাকে মানে হার্মফুল করে তুলবে। তো এই জায়গাটা আমি সবসময়ই বলবো আপনারা ফিজিক্যাল ওয়ার্ক করুন, কারণ শনি তৃতীয় দৃষ্টি চতুর্থভাবে চলছে। শনি কি চায়? শনি চায় অলওয়েজ মানুষ পরিশ্রম, হার্ডওয়ার্কিং করুক। সুতরাং আপনার মনের ভেতরে সবসময় এটা চলবে যে আমি হার্ডওয়ার্কিং করলে আমি ভালো থাকবো, আমার মনে শান্তি নেই, আমি একটু কাজ করতে পারছি না, আমার যেটা আমি চাইছি সেটা আমার হচ্ছে না। এগুলো কিন্তু এই টার্ময়েল কিন্তু দ্বিতীয় বসে। দ্বিতীয় মানে কি? দ্বিতীয় হচ্ছে আপনার নেচার। কিসের নেচার? আপনার ইনকামের নেচার, আপনার আয়ের মানে উৎস, দ্বিতীয় ভাব।
তো সেখানে দ্বিতীয়ের বসে সে ফোর্থকে স্ট্রাগলের দৃষ্টিতে দিচ্ছে। তার মানে কি, আপনার পরিবারের এবং আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনে স্ট্রাগল থাকবে মনের ওপর, স্ট্রাগল থাকবে আপনার ইমিডিয়েট ফ্যামিলির ওপর। তার মানে অবশ্যই শনি কিন্তু আপনার সেকেন্ড হাউসে বসে আপনার ইনকামটাকে সংকুচিত করে দেবে। ইনকাম নিয়ে কিন্তু আপনার আগামী 2.5 বছর একটা স্ট্রাগলের মধ্যে আপনাকে চলতেই হবে। সুতরাং বি কেয়ারফুল। শনির জন্য নিশ্চয়ই আপনারা শনি চালিসা পাঠ করবেন, হনুমান চালিসা পাঠ করবেন এবং দেবী কবচ আমি এখানে আপনাদেরকে সাজেশন করলাম, দেবী কবচ আপনারা করুন, নিশ্চয়ই ভালো থাকবেন। কারণ এটা ওয়ান টাইপ অফ সাড়ে সাতি, কারণ আপনার রাশিরকে ছাড়িয়ে গিয়ে আপনি অলওয়েজ মানে আগামী গত 5 বছর ধরে আপনি সাড়ে সাতির মধ্যেই রয়েছেন এবং এখানে কুম্ভের রাশির যারা তাদের শনির থার্ড সাড়ে সাতির থার্ড ফেজ চলছে। সুতরাং এই ফেজটা ফিজিক্যালি এবং ফাইন্যান্সিয়ালি এবং সোশ্যালি কিন্তু টার্বুলেন্সের মধ্যে যাওয়ার কথা। সুতরাং আপনাকে কিন্তু সংযতভাবে, রাহু লগ্নে চলে এসছে, খুব বিচক্ষণতার সঙ্গে খুব বুদ্ধি নিয়ে কিন্তু আপনাকে আগামী 2.5 বছর চলতে হবে। তার মধ্যে আমি জুন মাসেরটা তো বলেই দিলাম, জুন মাস কিন্তু আপনাদের জন্য ওভারঅল খুব একটা ভালো কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এখানে ষষ্ঠভাবে মঙ্গলের অবস্থান, ব্লাড ওরিয়েন্টেড শারীরিক কোনো অসুস্থতা মাসের শুরুতে আমি দেখতে পাচ্ছি। এবং মঙ্গল হচ্ছে আপনার তৃতীয়ের লর্ড, মঙ্গল হচ্ছে দশমের লর্ড, থার্ড হাউস গলা, third house speech, third house আপনার কাঁধ, এইসব জায়গায় একটা প্রবলেম থাকবে শারীরিক। এবং চন্দ্র আপনার সিক্সের লর্ড, সিক্সের লর্ড যখন মঙ্গলকে নিয়ে থার্ড এবং টেন্থকে নিয়ে বসে আছে, সুতরাং কর্মক্ষেত্রের জায়গা, আমি হেলথ ইস্যু বললাম, কর্মক্ষেত্রের জায়গাতেও কিন্তু একটা ভালো কিছু পাওয়ার আশা অবশ্যই আছে, যেহেতু থার্ডের লর্ড যখন সিক্সে থাকে কম্পিটিশন ক্লিয়ার করে। সুতরাং এই জায়গাটা দেখা যাচ্ছে। কিন্তু এখানে নাক্ষত্রিক বিচার করতে গেলেও কিন্তু দেখতে হবে যে মাসের শুরুতে কিন্তু মঙ্গল যে তৃতীয়ের লর্ড সে কিন্তু বুধের নক্ষত্রে থাকছে, বুধ আপনার সেই সময় চতুর্থভাবে থাকবে। সুতরাং চতুর্থভাবে পঞ্চমের লর্ড চতুর্থভাবে থাকছে এবং অষ্টমের লর্ড চতুর্থভাবে থাকছে এবং মঙ্গল বুধের নক্ষত্রে। তাহলে কি হবে, বাড়িতে সন্তান নিয়ে এবং পৈতৃক সম্পত্তি নিয়ে কিন্তু এই মাসে একটা বিরাট ব্যাপক গোলযোগের সম্ভাবনা কিন্তু কুম্ভ রাশিতে, কুম্ভ রাশির মানুষদের মধ্যে কিন্তু আমি দেখতে পাচ্ছি। তাই জন্য খুব সাবধানভাবে থাকতে হবে, কারণ এক্ষেত্রে কিন্তু মেনলি সমস্যায় রয়েছে শনি, রাহু, কেতু এবং বৃহস্পতি একমাত্র ভালো, ওই জন্য আপনার মাথাটা বিগড়বে না। আদারওয়াইজ কিন্তু আপনার সিচুয়েশান জুন মাসটা অত্যন্ত খারাপ। আমি এই কারণে বলছি, তৃতীয় শুক্রের অবস্থান ভালো না, চতুর্থে বুধের অবস্থানও ভালো না। চতুর্থে বুধ হচ্ছে মারণকরণ স্থানে চলে যায়, তো সেই বুধ ওরিয়েন্টেড জায়গায় আপনার অনুভবটা কি হবে? অনুভবটা হবে মরনে জয়সা, মানে আপনি মরে যাচ্ছেন, এইরকম একটা সিচুয়েশান কিন্তু আপনার ভেতরে তৈরি হয়ে যাবে। সুতরাং আপনাকে কেয়ারফুল থাকতে হবে। তবে হ্যাঁ, বৃহস্পতির একটা আসপেক্ট তো আছেই লগ্নের ওপরে, নবম ভাবের ওপরে, পঞ্চমে বৃহস্পতি বসে আছে, একটা গুরু কৃপা তো অবশ্যই আপনি পাবেন। সুতরাং আপনাকে সেইভাবে চলতে হবে। কারণ আমি কিন্তু কুম্ভ লগ্নের কুম্ভ রাশির মানুষদের কিন্তু আমি খুব একটা মানে পয়েন্টস হিসেবে দিতে গেলে আমি 40%-এর ওপরে দিতেই পারছি না, কারণ জুন মাসটা কিন্তু ওদের খুব একটা টার্বুলেন্স। প্রথম 15 দিন তো অবশ্যই শান্তিমতো নিজেরা যদি বিচার বুদ্ধি বজায় রেখে না চলেন, তাহলে প্রতিপদে কি ঘর কি বাইরে কি আপনার প্রফেশনাল এরিয়া কি আপনার পার্সোনাল লাইফের এরিয়া, সব এরিয়াই কিন্তু অ্যাফ্লিক্টেড অবস্থায় রয়েছে। সুতরাং ঠিক আছে, আপনি সাবধান বাণী শুনলেন, আপনাকে এই জায়গাটা কিন্তু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তো আমি বলবো নিশ্চয়ই যে যে আমি পরিকল্পনার কথাগুলো বললাম, আপনারা হনুমান চালিসা পাঠ করবেন, শনি চালিসা পাঠ করবেন, দেবী কবচ করবেন, এগুলো করবেন। দেখুন, প্ল্যানেট আমাদের এই টার্বুলেন্সগুলো দেয়, কিন্তু যদি আমরা মন্ত্র সাধনার মধ্যে থাকি, যদি আমরা নিজে সাত্ত্বিক থাকি, তাহলে কিন্তু প্ল্যানেট সেই জায়গাটায় অবরোধ পায়, মানে আমাকে সরাসরি অ্যাটাক করতে পারে না। কারণ আমি আমার অরার ওপরে কিন্তু একটা শুভত্ব কিন্তু একটা বর্ম পড়ে রইলাম। এটাই হচ্ছে এই আমার রেমিডির কিন্তু মূল কথা। রেমিডি মানে এমন নয় যে আপনাকে আমি বললাম যে বাড়ির সামনে চারটে প্রদীপ জ্বালিয়ে রাখুন, রাতভর প্রদীপ জ্বালান, এগুলো কোনো রেমিডি নয়। এগুলোকে আমি রেমিডি বলে মনেই করি না। প্রদীপ কখন জ্বালাবেন? প্রদীপ যদি আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হয়, আপনি নিশ্চয়ই প্রদীপ জ্বালাবেন। আপনি বাড়ি সাজার জন্য প্রদীপ জ্বালাবেন। পার্টিকুলার আপনি যদি কোনো দেবদেবী, আপনার আরাধ্য দেবদেবী থাকে, তার পুজোর সময় প্রদীপ জ্বালাবেন। কিন্তু যখন তখন প্রদীপ জ্বালিয়ে সব কিছু করা, এটা কিন্তু আমি মনে করি না যে কোনো রেমিডিয়াল পার্সপেক্টিভে রয়েছে। এটা আপনার যার যার ব্যক্তিগত উপায়ের যে জায়গাটা আছে সেটা অবশ্যই নিজেরা করবেন। আমি সবার উপর শ্রদ্ধা রেখেই এই কথা বলছি। তবে আমি এটা বলবো যে কুম্ভ রাশির মানুষজনদের জন্য কিন্তু জুন মাসটা অনেক অনেক টার্বুলেন্স আছে। আমি সবসময় আপনাদের জন্য প্রার্থনা করি যে মানুষ ভালো থাকুক, আপনারাও ভালো থাকুন, আপনাদের বুদ্ধি যেন বিভ্রাট না হয়, কারণ বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেলে কিন্তু মানুষের জীবনে অনেক দুঃখ কষ্ট আছে।
আসে। তো এক্ষেত্রে রাশির উপরে যেহেতু রাহু রয়েছে, বৃহস্পতি কতটা রাহুকে কন্ট্রোল করতে পারবে এটাই আমাদের দেখার বিষয়। কারণ বৃহস্পতি নিজেও কিন্তু বসে আছে শত্রু রাশির ঘরে, বুধের ঘরে। সুতরাং বুধের যে অ্যাটিটিউড, বুধের যে সার্কুলেশন, এটার উপর বৃহস্পতি কাজকর্ম নির্ভর করবে। এবং প্রথমে বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র দিয়ে যাবে, তারপরে মৃগশিরা নক্ষত্রের পরে আদ্রা আসবে, তারপরে আসবে পুনর্বসু। সুতরাং এই যে মৃগশিরা নক্ষত্র জুপিটারের, এটাতেও কিন্তু জুপিটার খুব একটা কমফোর্টেবল নয়। জুপিটার ট্রানজিট মারছে কোন নক্ষত্রে? জুপিটার মঙ্গলের এই মৃগশিরা নক্ষত্র দিয়ে যাচ্ছে। মৃগশিরা নক্ষত্রও কিন্তু জুপিটারের জন্য খুব একটা সুখদায়ক নক্ষত্র নয়। আর কে আছে? এরপরে আছে আদ্রা, আদ্রাও রাহুর নক্ষত্র। তারপরে আছে কে? পুনর্বসু। পুনর্বসুর সময় গিয়ে রাহু কিন্তু খানিকটা কন্ট্রোলড হবে। আমি এইটাই আপনাদের বলছি, রাশিফলের ভিডিওগুলো ফলো করলে কখন জুপিটার পুনর্বসু নক্ষত্র দিয়ে যাচ্ছে আমি নিশ্চয়ই উল্লেখ করব। এবং আমি আপনাদের বলে দেব যে নাক্ষত্রিক যে ট্রানজিশন আছে, এই নাক্ষত্রিক ট্রানজিশন কিন্তু মোর ইম্পর্টেন্ট। কারণ প্ল্যানেট যখন এক একটা নক্ষত্রকে শিফট করে তখন সে টোটাল তার মানে প্রেডিকশান এবং টোটাল তার কর্ম যে জায়গাটা আছে সেটা কিন্তু সে চেঞ্জ করে ফেলে। আমাদের প্রত্যেকটা প্ল্যানেটের কিন্তু নাক্ষত্রিক ট্রানজিশনগুলো আমরা কিন্তু রাশিফলের মধ্যে তুলে ধরার আমি চেষ্টা করছি। সুতরাং দেখুন, মেন যে এতগুলো প্ল্যানেট রয়েছে, 9খানা প্ল্যানেট রয়েছে, 27খানা নক্ষত্র রয়েছে, তার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে আপনার লাইফের কোনো বড় ইভেন্ট ঘটানোর জন্য শনি, বৃহস্পতি, রাহু এবং মঙ্গলের কিন্তু প্রভাব থাকে। তাই জন্য বুধ কোথা দিয়ে গেল, শুক্র কোথা দিয়ে গেল, তারপরে কেতু, মঙ্গল কোথা দিয়ে, মঙ্গল তো অবশ্যই, তারপরে রবির তো আপনার মান্থলি প্রেডিকশান করবে, তো বুধ, শুক্র, চন্দ্র আপনার পার ডে প্রেডিকশান করবে। এই বুধ শুক্রের যে ট্রানজিশন আছে এটা সব ক্ষেত্রে কিন্তু আমাদের প্রয়োজন হয় না। শুধু আপনাদের যদি কোনো সময় বুধ শুক্রের প্রত্যন্তর বা সূক্ষ্মদশা চলে তখনই কিন্তু প্রয়োজন হয়। আদারওয়াইজ কিন্তু আমরা জুপিটারের ট্রানজিট, শনির ট্রানজিট এবং রাহু কেতু ট্রানজিট এবং রাহু কেতু শনির এই নক্ষত্রিক ট্রানজিট, এটা কিন্তু বিশেষভাবে ম্যাটার করে। সুতরাং যেটা মিলল না সেটা আমাকে অবশ্যই জানাবেন, মেসেজ করবেন। আপনাদের সহযোগিতা আমি চাইছি। আমি চাইছি আপনারা আর কি কি আমার থেকে পেতে চান, আমি রাশিফলের ভিডিওর সঙ্গে সঙ্গে আমি সেই ভিডিওগুলোও কিন্তু আপনাদের কাছে শেয়ার করব। ধন্যবাদ।